আজকে বাংলাদেশে যে মেধা ছাত্রগুলি আছে ছাত্রীদেরকে সরকারি খরচে বিদেশে উচ্চ শিক্ষা শিক্ষিত করার ব্যবস্থা হবে যেখানে থাকবে না চাঁদাবাজি যেখানে থাকবে দুর্নীতি অত্যাচার অবিচার যেখানে নির্বিচারে খুন হবে না হত্যা হবে না ধর্ষিত হবে না কোনো মানুষ যেখানে মানুষের বাক শক্তির অধিকার থাকবে প্রত্যেকটা মানুষ জীবন যাব জীবন নিয়ে আনন্দ উৎসাহের সাথে বসবাস করতে পারবে এরকম বাংলাদেশ করার জন্য আপনাদের এই রংপুরের আবু সাইদ বুক পেতে দিয়েছিল। মধ্যে আমরা মানুষের বৈষম্য দূর করতে চাই মানুষের অধিকার ফিরিয়ে দিতে চাই চাঁদাবাজ থাকবে না কিন্তু আমরা কি দেখেছি আজকে পাঁচই আগস্টের পরে এই পর্যন্ত শুধু বিএমপি বিএমপিদের মধ্যে অবৈধ হত্যা হয়েছে একশো সাতাশির উপরে السلام عليكم ورحمه الله وبركاته نحمد ونصلي على رسوله الكريم اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ان الحكم الا لله صدق الله العلي العظيم صلي الله عليه وسلم ইসলামী আন্দোলন বাংলাদেশ রংপুর জেলা শাখা মহানগর কর্তৃক আয়োজিত আজকে এ সন্ধার সম্মানিত সভাপতি কেন্দ্রীয় নেতৃবৃন্দ সকল স্তরের ইসলাম প্রিয় দেশপ্রেমিক ভাইয়ার আমার ইসলামী আন্দোলন বাংলাদেশ কী ও কেন এ সম্পর্কে আমরা অনেকেই জানি ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ দল এবং নেতা পরিবর্তনের মাধ্যমেই স্থায়ী শান্তি আসতে পারে না এই ভূখণ্ড বারবার পরিবর্তন হয়েছে এক সময় ব্রিটিশ ছিল তাদের বিরুদ্ধে আমরা আন্দোলন করে ভারত করেছিলাম আবার ভারতের থেকে আন্দোলন করে পাকিস্তান করেছিলাম পাকিস্তান থেকে আন্দোলন করে বাংলাদেশ করেছিলাম কিন্তু ভাগ্যের পরিবর্তন হয় হয়নি আমরা বহু দলের শাসন দেখেছি মুসলিম লীগের শাসন দেখেছি আওয়ামী শাসন দেখেছি আমরা বিএনপির শাসন দেখেছি আমরা জাতীয় পার্টির শাসন দেখেছি জোট সরকারের শাসন দেখেছি কিন্তু মানুষের গরিব মেহনতি মানুষের ভাগ্যের পরিবর্তন দেখি নেই আমরা বহু নেতার শাসন দেখেছি আমরা আয়ুব খানের শাসন দেখেছিলাম আমরা শেখ সাহেবের শাসন দেখেছি আমরা জিয়াউর রহমান সত্তার সাহেব এরশাদ সাহেব এবং মহিলা নেতৃত্বের তো গজবের মধ্যে দীর্ঘদিন ছিলাম বহু নেতা নেতৃ শাসন দেখেছি কেন সে ভাগ্যের পরিবর্তন দেখি নেই এ দেশ কেন স্বাধীন হয়েছিল একত্তরের স্লোগান ছিল সাম্য মানবিক মর্যাদা এদের তেপ্পন্ন বছরে সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে পারে না আবার দুই হাজার চব্বিশে ছাত্র জনতা ঐক্য বেঁধেছিল বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন বৈষম্য থাকবে না সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে প্রত্যেকটা মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে বাংলাদেশের কোনো গরিব না খেয়ে ধু খেতে মরবে না বস্ত্রহীন কোনো গরিব থাকবে না চিকিৎসাহীন কোনো মানুষ মরবে না প্রত্যেকটা গরিব ছাত্র যেন সরকারি খরচে উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারে প্রত্যেকটা মা বন্ধু এবং এবং নিয়ে বসবাস করতে পারে আমাদের বাংলাদেশের প্রত্যেকটা গরিব শ্রমিক জনতা দরদ্র সীমার উপরে চলে যেতে পারে যেখানে থাকবে না জুলুম অত্যাচার অবিচার ধর্ষণ ক্ষণ যেখানে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে আমাদের বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক খোলা আকাশে নিচে থাকবে না সুন্দর থাকার বসবস্থান হবে আমাদের বাংলাদেশের একজন নাগরিক বস্ত্রহীন থাকবে না প্রত্যেকের শরীরে সুন্দর সুন্দর বস্ত্র স্বভাব হবে বাংলাদেশের কোনো মানুষ তারা চিকিৎসাহীন থাকবে না গরিবদের জন্য সুন্দর সুন্দর চিকিৎসার ব্যবস্থা হবে আজকে বাংলাদেশের যেই মেধা সম্পন্ন ছাত্রগুলি আছে ছাত্রীদেরকে সরকারি খরচে বিদেশে উচ্চ শিক্ষা শিক্ষিত করার ব্যবস্থা হবে যেখানে থাকবে না চাঁদাবাজি যেখানে থাকবে দুর্নীতি অত্যাচার অবিচার যেখানে নির্বিচারে খুন হবে না হত্যা হবে না ধর্ষিত হবে না কোনো মানুষ যেখানে মানুষের বাক শক্তির অধিকার থাকবে প্রত্যেকটা মানুষ জীবন যাব জীবন নিয়ে আনন্দ উৎসাহের সাথে বসবাস করতে পারবে এরকম বাংলাদেশ করার জন্য আপনাদের এই রংপুরের আবু সাইদ বুক পেতে দিয়েছিল আমার বুকের মধ্যে আমরা মানুষের বৈষম্য দূর করতে চাই মানুষের অধিকার ফিরিয়ে দিতে চাই চাঁদাবাজ থাকবে না কিন্তু আমরা কি দেখেছি আজকে পাঁচই আগস্টের পরে এই পর্যন্ত শুধু বিএনপি বিএনপিদের মধ্যে অবৈধ হত্যা হয়েছে একশো সাতাইশের উপরে শুধু বিএনপি বিএনপি হত্যা করেছে একশো সাতাইশের উপরে এতদিন আমরা জানতাম জাহান্নামের নামের আগুন এক জাহান নামের জাহান্নামে জাহান নামকে ফেলে এখন আমরা কি দেখছি এক বিমপি আর এক খেয়ে ফেলছে শুধু কি তাই ছাত্ররা দলের কাছে চাঁদা চেয়েছে চাঁদা না দেওয়ার কারণে তাদেরকে হাত পা ভেঙে দিয়েছে যাদের কাছে নিজেদের দলের মানুষ যাদের কাছে নিজেদের দলের মানুষ নিরাপদ নয় তাদের কাছে বাংলাদেশের কোনো নাগরিক নিরাপদ হতে পারে না যেই দলের এক দল আর এক দলকে এক সংগঠন তার অঙ্গ চাঁদা দিতে হয় সেই দলের কাছে বাংলাদেশের কোনো ব্যবসায়ী নিরাপদ থাকতে পারে না যে দলের মানুষ মানুষকে খুন করে সেই দলের কাছে বাংলাদেশের কোনো মানুষের চান মালের নিরাপত্তা থাকতে পারে না যেই দল কাউন্সিল করতে পারে না নিজেদেরকে সংরক্ষণ করতে পারে না নিজেদের মধ্যে শিষ্টাচার শৃঙ্খলা ঠিক থাকতে পারে না তাদের মাধ্যমে বাংলাদেশের কোনো অবস্থাতেই না যারা নিজেরাই ঘোষণা দেয় যদি নির্বাচনের তারিখ ঘোষণা করো তো করো আমরাই ঘোষণা করব। যারা নিজেরা আইন তুলে নেয় তাদের মাধ্যমে এদেশের আইন নিরাপদ থাকতে পারে না যারা মেয়র হওয়ার আগে মেয়র হওয়ার আগে সিটি ভবন দখল করে তাদের কাছে বাংলাদেশের মানুষের চার মাল ইজাদের নিরাপত্তা থাকতে পারে না না এদের কার বাংলাদেশের মানুষ অবস্থাই গ্রহণ করবে না অনেকেই ভাবছেন আগামীতে অনুদল ক্ষমতায় আসবে গুরে বালি আপনি কি জানেন বাংলাদেশের নতুন ভোটাররা আর থার্টি এইট পার্সেন্ট ভোটাররা ধানের শীষ কি জিনিস জানিয়েই না জিয়া রহমান সাহেবের আদর্শ এদেশের মানুষ শুনতে চায় না যখনই নতুন ভোটারের কাছে জিয়া রহমান সাহেবের আদর্শ কথা বলা হবে তখন তারা জিয়া রহমানের আদর্শ কি বলবে যে জিয়া রহমানের আদর্শ মানি হল চাঁদাবাজি করা খুন করা অবৈধ দখল করা সুলুন করা অত্যাচার করা বিচার করা আপনারা কি দেখেছেন পত্রিকায় দেখেছেন বক্তব্য শুনেছেন সাহেবের বিচারককে বলেছেন যদি ঈশ্বের পক্ষে রায় দেন তো ওখানে থাকবেন বসবেন রায় না দিলে ওখানে বসতে পারবেন না যারা জোর করে নিজেদের পক্ষে রায় নিয়ে আসে তাদের মাধ্যমে দেশের বিচারালয় দিন নিরাপদ থাকতে পারে না বের আমার আপনারা কি চান কত রক্ত দিবেন আবু সাইদ কতবার জন্ম নেবে আমরা অবৈধ সরকারকে ক্ষমতা আনার জন্য অবৈধ ব্যক্তিদেরকে চাঁদাবাজদেরকে ক্ষমতা আনার জন্য আর এক ফোঁটা রক্ত ঝরাতে চাই না আমরা বা চাঁদাবাজদেরকে আর ক্ষমতায় দেখতে চাই না আমরা কি চাই ইনসাফ আল্লাহ ভিরু আদর্শবান ন্যায় নীতিবান যারা নিজেরও চাঁদাবাজি করে না তাদের মাধ্যমে চাঁদাবাজি বন্ধ হওয়া সম্ভব যারা দুর্নীতি করে না তাদের মাধ্যমে দুর্নীতি বন্ধ হওয়া সম্ভব যাদের হাতের মধ্যে অবৈধ খুনের রক্ত নাই তাদের মাধ্যমে দেশের অবৈধ খুন বন্ধ হওয়া সম্ভব যারা ধর্ষণ করে না এপ্রিজিং করে না তাদের মাধ্যমে আমাদের মা বন্ধে নিরাপত্তা সম্ভব কিন্তু যাদের মাধ্যমে এদেশের মানুষ অবিচার অত্যাচারিত হয় তাদের মাধ্যমে এদেশের মানুষের জুলুম অত্যাচার বন্ধ হওয়ার কোনো সম্ভব না আমি বারবার একটা কথা বলতে চাই ওদের কথার মধ্যে এবং মার্কার মধ্যে ধোকাবাজি ধানের শীষ গরিবদের মার্কা ধান কাটে কারা গরিবরা কিন্তু যারা ধানের শীষ নির্বাচন করে তারা ধান কাটতে পারে না নৌকা চালায় কারা গরিবরা গরিবদের প্রতি যারা নৌকা মার্কা নির্বাচন করে তারা নৌকা চালাতে পারে না নাঙ্গল কাদের প্রতি কিন্তু যারা নির্বাচন করে তারা নাঙ্গল বইতে পারে না কুঠার কাদের প্রতি গরিবদের কিন্তু যারা কুঠা দিয়ে নির্বাচন করে তারা কাঁঠ কাটতে পারে না গরুর গাড়ি কাদের প্রতীক গরিবদের কিন্তু যারা গরুর গাড়িতে নির্বাচন করে তারা গরুর গাড়িতে চালাতে তার মানে কি ওদের কথার সাথে মার্কার সাথে ধোকাবাজি আস। ওরা গরিবদেরকে ধোকা দেয় ইসলামী আন্দোলন বাংলাদেশের মার্কা কি হাত পাখা যে নির্বাচন করে সেও চালাতে পারে যারা করে তারাও চালাতে পারে কারেন্ট ফেল করে কিন্তু হাত পাখা ফেল করে না ধানের শীষ বুকি নিয়ে কেউ ঘুমায় না নাঙ্গল বুকি নিয়ে কেউ ঘুমায় না নৌকা বুকে নিয়ে করিজার উপরে নিয়ে কেউ ঘুমায় না কিন্তু হাত কেমন এক পুটিক ঘুমের সময় বুকের উপরে থাকে থাকে অর্থাৎ হাত পাখা শান্তি ইসলামী আন্দোলনের শুরু তো ইসলাম মানে শান্তি কি বুঝলেন যাদের নামে শুরু তো শান্তি পুটিকাও শান্তি নেতার মধ্যেও শান্তি আদর্শের মধ্যেও শান্তি নীতির মধ্যেও শান্তি এরা ক্ষমতায় আসলে দেশের মানুষ শান্তিতে বসবাস করতে পারবে কতদিন ধোকা খেতে চান আমি দেখছি বড় সমস্যা কোথায় যারা গাঁজা খোর এরকম এক ব্যক্তি প্রশ্ন করেছে হুজুর ইসলাম যদি ক্ষমতা আসে আমার গাঁজার অবস্থা কি হবে বেচারা হিংসাগ্রস্ত বলতেই পারে আমি বললাম টেনশনের কোনো কারণ নাই তুমি কি মাসির গিয়ে গাঁজা সেবন করতে পারবা তাহলে না হুজুর কেন পরিবেশ নেই আমি বলি ইসলাম যদি ক্ষমতা আসে বাংলাদেশটা এমন পরিবেশ সৃষ্টি হবে যেখানে তুমি গাঁজা সেবন করতে পারবা না আমাদের বড় সমস্যা কি যারা দাঁড়ি কাটে তারা মনে করি ইসলাম আসলে মনে হয় আমাকে জোর করে দাঁড়িয়ে রাখতে বাধ্য করবে যারা বেপর্দা মহিলারা তারা ভাবে কি ইসলাম আসলে আমাকে প্যাকেট করা হবে যারা অবৈধ কাজের সাথে লিপ্ত তারা ভাবি ইসলাম আসলে আমি কাজই করতে পারবো না আসলে না আপনি কেন বুঝতে চান না এখানে হাজারো মানুষ আসেন এর মধ্যে অনেক মানুষ আসেন না যারা ধূমপান করেন একজন কি নাই তো এখন ধূমপান করেন না কেন কথা বলেন না কেন কেন ধূমপান করতেছেন না আমরা যতক্ষণ এখানে আসেন একবার ধূমপান করি কেন পরিবেশ পরিবেশ আপনাকে কখন ভুলিয়ে দিচ্ছে আপনার নিজেরও মনে নেই ঠিক ইসলাম যদি বাংলাদেশের ক্ষমতা আসে মানে পরিবেশ সৃষ্টি হবে আপনি ঘন্যায় করবেন না অবিচার করবেন না খুন করবেন না আপনাকে বাধ্য করা হবে না দাঁড়িয়ে বাধ্য করা হবে না ইসলামের আহকাম পালন করতে বাধ্য করা হবে না কিন্তু আপনার মন চাইবে আমি ভালো কাজগুলি করি আজকে পাশের চেয়ার যখন ঘুষ খায় তখন অন্য চেয়ারের মনের মধ্যে ঘুষের কথা আসে পরিকল্পনা আসে কিন্তু পাশের চেয়ার যদি ঘুষ না খায় আপনার মনের মধ্যে ঘুষের চিন্তাও আসবে না আমার সাথী যখন গাঁজা টানে তখন আমার মধ্যে গাঁজা টানার মন আসে কিন্তু আমার সাথী যখন গাঁজা সেবন করবে না আমার মধ্যে গাঁজা সেবনের মনই আসবে না ঠিক আমরা যখন ভালো হয়ে যাব প্রত্যেকটা মানুষ ভালো হয়ে যাবে কিছু নেতারা আমাদেরকে ভালো বানাতে দেয় নেই ভালো হইতে দেয় নেই আমাদেরকে ওরাই গাঁজা তুলি দিয়েছে ফ্যান্সি টেলের তুলি দিয়েছে আমাদের হাতে ওরাই অবৈধ অস্ত্র দিয়েছিল ওরাই আমাদের খুন করতে বাধ্য করেছিল আমার পাঁচ সাত দশ একশো কেস থাকে আর আমি নেতার পিছনে ঘুরতে থাকি কিন্তু না ইসলামী হুকুমাত আসলে তোমার বিরুদ্ধে কোনো কেস হবে না তোমার হাত অবৈধ অস্ত্র থাকবে না তোমার হাতে থাকবে কাজ তোমার প্রেলে থাকবে উন্নয়ন বাংলাদেশের ডেভেলপ তোমার নিজের নিয়ে চিন্তা করবা সমাজ নিয়ে চিন্তা করবা এটি ইসলামী আন্দোলন বাংলাদেশ কাজে আগামী নির্বাচনে শুধু আমি নই আমাদের প্রত্যেকটা মানুষকে বলবো ইসলাম হুকুমাত কায়ম করার জন্য নিজের কল্যাণের জন্য তোমার নিজের কল্যাণের জন্য দেশকে রক্ষা করার জন্য হাত পাকার সময় ভোট দেবেন যে ইনশাল্লাহ হ্যাঁ ভোট না ভোট না ভোট না ভোট না ভোট না ভোট না হাত পাকার পক্ষে প্রত্যেকে কাজ করবে তো ইনশাল্লাহ শুধু কাজ নয় আজকে থেকে নিয়াদ করেন এখানে যারা আসছেন দুই হাত যখন অনুরোধ করছে আজকে থেকে নিয়াদ করেন আগামী নির্বাচনে কমপক্ষে আমি একা একশো হাত পাখায় ভোট দেওয়ার ব্যবস্থা করবে ইনশাল্লাহ কে আছেন দুই হাত তুলে নাড়ায় থাকবি নাড়া তাকবীর আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন আগামী 28 তারিখ ঢাকা এক মহা প্রলয় সৃষ্টি হবে ইনশাআল্লাহ আগামী 28 জন শনিবার ঢাকা এক সমুদ্র হবে পানির সমুদ্র না জনসমুদ্র ইনশাআল্লাহ কিসের সমুদ্র সমুদ্র হবে ইনশাআল্লাহ কম্পকে ইতিহাসে শক্তি হওয়ার জন্য ইতিহাসে শক্তি হওয়ার জন্য সেই জনসভায় আমরা সবাই উপস্থিত হব এখন সুসংবাদ আসছে আপনাদের রংপুর ছয় আসনের মধ্য থেকে আজকে পাঁচটা আসন ইনশাল্লাহ আজকে ঘোষণা করব। আজকের থেকে লাগছি তো লাগছি লাগবো তো লাগবো হাত পাকে বিজয় করে ছাড়বো ইনশাল্লাহ সব মার্কা দেখা শেষ সব মার্কা দেখা শেষ রংপুরে একের থেকে রংপুরে একের থেকে ইনশাল্লাহ আগামীতে হাত পাখা নিয়ে যুদ্ধ ঘোষণা করবেন লড়বেন এটিএম গোলাম মুস্তফা বাবু সাহেব মানে আলহামদুলিল্লাহ রংপুর দুই আসন থেকে ইনশাল্লাহ হাত পাকা প্রতীক নিয়ে লড়বেন মাওলান মোহাম্মদ আশরফ আলী সাহেব উনি হজে আছেন ইনশাল্লাহ দোয়া করতেছেন কাবা শরীফ ধরে ইনশাল্লাহ চলে আসবেন রংপুর তিন থেকে মোহাম্মদ আমিরুজ্জামান পিয়াল ভাই ইনশাল্লাহ আপনাদের পরিচিত তো ইনশাল্লাহ কি খাবেন তো ইনশাল্লাহ রংপুর চার থেকে মোহাম্মদ জাহিদ হোসেন আমাদের জাহিদ হোসেন সাহেব অনার্স মাস্টার আলহামদুলিল্লাহ আল্লাহ কবুল করে নেন রংপুর পাঁচ থেকে মোহাম্মদ গোজার হুসেন সাহেব অধ্যক্ষ ডিগ্রি কলেজের অধ্যক্ষ বুঝেন তো মনে বিরাট বিরাট মাওলানা অথচ দেখা যায় আলহামদুলিল্লাহ এদের মতো লোক যখন সংসদে যাবে তখন ওই সংসদটা ফুরের পবিত্রতা হয়ে যাবে ইনশাআল্লাহ এদের মতো লোক যখন সংসদে যাবে তখন বাংলাদেশরা ফুলের মতো পবিত্র হয়ে যাবে আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন